আলহামদুলিল্লাহ, sale update Pulsar double disc 2019 সালের মডেল গাড়িটি বিক্রি হয়ে গেল আমাদের হবির বাড়িতেই। এই কাকার কাছে। কাকা কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কাকা গাড়ি কীরকম
গাড়ি পছন্দ হয়েছে, ভালো আছে।
চালাইছো তুমি?
হ্যাঁ, চালাইছি।
গাড়ি কি তুমি কতদিনের জন্য নিছো?
আমি 4 মাসের জন্য।
পরে
পরে আবার এটা তোমার কাছে দিয়ে দিব।
4 মাসের জন্য কি জন্য? 4 মাস পরে কি করবা?
আমি রয়্যাল এনফিল্ড অর্ডার করছি, 4 মাস পরে বাইক ডেলিভারি দিবে। এই 4 মাস চালানোর জন্য এই পালসারটা নিই।
4 মাস পরে তোমার কত টাকা কম দিয়াম?
10%।
10%। গাড়ি সুন্দর আছে না? কাগজপত্র সব বুঝা পাইছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
গাড়িতে কোনো সমস্যা আছে?
না না।
তাহলে গাড়ি কি আমাদের এখানে ভালো গাড়ি পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই।
তাহলে বলে দাও সবাই রে।
হ্যাঁ, সবাই আসবেন, এখানে নতুন নতুন কালেকশন আছে।
তো ঠিক আছে, তাহলে সাবধানে বাইক চালাইও।
ওকে, ধন্যবাদ।
আমাদের শোরুম সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা ময়মনসিংহ। এখানে নতুন নতুন কালেকশন আসে ডেলি। যারা বাইক ক্রয় করতে চান তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।